এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, নতুন করে জাঁকিয়ে শীতের আমেজ, 9 ডিগ্রি নিচে পারদ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবার বইবে শৈত্যপ্রবাহ। তো শৈত্যপ্রবাহ নিয়ে আবহাওয়ার বড় বড়সড় খবর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো হাড় কাঁপানো শীতের প্রভাব রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। শীতের প্রভাব ক্রমশ বাড়বে বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায়। এই জেলাগুলিতে জমিয়ে শীত পড়বে, কুয়াশা থাকবে ভরপুর। পুরুলিয়ায় হুড়মুড়িয়ে কমছে তাপমাত্রা পারদ। রাজ্য জুড়ে শীতের আমেজ, এক লাফে নেমছে তাপমাত্রা। শীতে কাবু দক্ষিণবঙ্গের জেলা পুরুলিয়া তীব্র শীতের প্রভাব দেখা যাচ্ছে। দক্ষিণের জেলাগুলিতে পারদ পতন হতে দেখা যাচ্ছে নিয়মিত। এক ধাক্কায় তাপমাত্রা কমছে জেলায়। সকাল থেকে কুয়াশার চাদরে ঢাকছে গোটা জেলা। বেলা বাড়তে হালকা রোদের দেখা মিলল। এই দিন সর্বোচ্চ তাপমাত্রা পারদ থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন 9 ডিগ্রি সেলসিয়াস হতে পারে। রোজই একটু একটু করে নামছে পারদ। হাড় কাঁপানো শীতের প্রভাব রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। শীতের প্রভাব ক্রমশ বাড়বে বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায়। এই জেলাগুলিতে জাঁকিয়ে শীত পড়বে, কুয়াশার প্রভাব থাকবে ভরপুর। অপরদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। কয়েকদিন এলাকায় দৃশ্যমান 200 মিটার পর্যন্ত নেমে আসতে পারে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। সতর্কতা জারি করা হয়েছে এই জেলাগুলিতে। কনকনে শীতের প্রভাব রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে। আপাতত আগামী কয়েকদিন তাপমাত্রা খুব একটা বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। জেলা পুরুলিয়া তাপমাত্রা আরও নিম্নমুখী হতে পারে বলেই খবর হাওয়া অফিসের তরফ থেকে।